Assalamu Alaikum বন্ধুরা, শুভ দুপুর। অনেক দিন পর তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক দিন যাবৎ কোনো বড় ভিডিও দিতে পারতেছি না, আর সেরকমভাবে কোনো ছোট ভিডিও দিতে পারতেছি না। আমি একটু বিজি আছি, গ্রামের বাড়িতে এসেছি, সেখানে একটু বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আছি, সেজন্য সেরকমভাবে কোনো ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব লোভনীয় একটা কদবেল ভর্তা। এটা হচ্ছে একদম গাছ পাকা একটা কদবেলের ভর্তা। এখানে আছে কদবেল, তারপরে আছে হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, চিনি, তারপরে আছে হচ্ছে চাট মশলা। আমি এখন কদবেলটাকে সুন্দর করে ভেঙে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর একটা কালার। আমরা যারা বাজার থেকে কদবেল কিনে খাই সেখানে দেখা যায় কদবেলগুলো ভিতর থেকে সাদা হয়, কিন্তু না, আসলে কদবেল যখন গাছ পাকা হবে তখন একদম তেঁতুলের মতো হয় ভিতর থেকে, খেতে অনেক মজা। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। তোমাদের কার কার কদবেল পছন্দ কমেন্ট করে জানাইও। আমি এখন এটা সুন্দর করে একটা চামচ দিয়ে ভিতর থেকে সবগুলো আলাদা করে নিব। এই যে সুন্দর করে একটা চামচ দিয়ে আলাদা করে নিব। দেখো অনেক সুন্দর। যারা টক পছন্দ করো তাদের কাছে খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর, একদম তেঁতুলের মতো। আমি সবগুলো কদবেল একদম খোসা থেকে আলাদা করে নিচ্ছি, নিয়ে সুন্দর করে এগুলো ভালো করে মেখে নিব। চামচ দিয়ে সবগুলো আমি একসাথে মেশানোর চেষ্টা করছি, কিন্তু না, চামচ দিয়ে ভালো করে মিশছে না, হাত দিয়ে মেশালেই খুব ভালো হবে। তাই আমি এখন এগুলো সবগুলো একসাথে হাত দিয়ে মেশাবো। দিয়ে দিলাম শুকনো মরিচ, যে যে পরিমাণ ঝাল খাও সেই পরিমাণে মরিচ মিশিয়ে দিবে। দিয়ে দিব একটু কাঁচা মরিচ, তারপর দিয়ে দিব সব মশলাগুলো, এই যে চিনি, লবণ, চাট মশলা। তোমরা যদি ধনে পাতা পছন্দ করো তাহলে ধনিয়া পাতাও দিতে পারো। আমি এগুলো সবগুলো একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখো কি সুন্দর করে মিশানো হয়ে গেছে। তারপরে এগুলো আমি সুন্দর করে কদবেলের যে খোসাগুলো থাকে তার মধ্যে সার্ভ করব। দেখতে অনেক অনেক লোভনীয় লাগছে, তাই না? এই যে দেখো কি সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো জানাইও, আর আমার পাশে থেকো। তোমাদের যদি কদবেল পছন্দ তাহলে আমার মতো এভাবে ভর্তা বানিয়ে খেতে চেষ্টা করো, অনেক অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।